আসসালামু আলাইকুম। শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু। ডেমরা আইডিয়াল কলেজের চতুর্থ ব্যাচের স্টুডেন্টরা প্রতি বছরই ইফতার পার্টির আয়োজন করে থাকে। তো আজকে এই পবিত্র মাহে রমজানে আজকেও আমার ফ্রেন্ডরা মিলে তারা ইফতার পার্টির আয়োজন করেছে। এখানে আমি সহ আমার অনেক ফ্রেন্ডরা ইনভাইটেড হয়েছে, তো আমরা যাচ্ছি। তো প্রতিটা বছর এরকম ইফতার পার্টিতে আমাদেরকে ইনভাইট করে নিয়ে আসে। এই কর্মকাণ্ডের মধ্যে পাবেল ভাই, দুর্জয় ভাই আর হচ্ছে শিশির, কাউসার ভাই, তাদের অবদান অনেক বেশি। বেরাদারের মধ্যে অনেকে চলে এসেছে। মুস্তাফিজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। অনেক দীর্ঘ এক বছর পর প্রায় ওই যে
দীর্ঘ অনেক দিন পর। এই যে হুজুর তামিম চলে আসছে।
চেক করে দিস, চেক করে দিস, চেক করে দিস. নতুন মোবাইল
এই তামিম ভাই, আসসালামু আলাইকুম।
ভাই ব্লগ করতেছে।
অনেকদিন পর দেখা, অনেকদিন পরে, এক বছর পর পর আমাদের এই মুলাকাত হয় ইফতার মাহফিলের মাধ্যমে বা ইফতার পার্টির মাধ্যমে।
আমি হারাই দিই না, আমারে হারাই ফেলা।
তো ফাইনালি আজকেও আমরা ইফতারের জন্য, তো ইফতার পার্টির জন্য সবাই এসেছি। সবাই বলতে অনেকে এসেছি, আবার অনেকে হয়তো আসতে পারেনি। তো
তোমার ট্যাগ করে দিমু। যাও ভাই বেড়াদার থাকতে, শিক্ষক থাকতে একজন প্রেম করে মাইয়ার লাগে, দেখছো?
আচ্ছা, ওটা দেখা যাবে পরে। তো ফাইনালি উপরে উঠছি, দেখা যাক উপরে আমাদের জন্য কি কি ডেকোরেশন করা হয়েছে।
এই ভিডিওটা রয়ে গেছে। কি অপেক্ষা
সো এভরিওয়ান, ফাইনালি আমরা আমাদের জানে জিগারদের পেয়ে গেছি। এই দেখো।
আর তুই আয়, তুই আয়।
আসসালামু আলাইকুম। কি অবস্থা ভাইজান? এই ব্লগার ভিডিওতে রাখো ভাইয়া। চলো চলো, এই পারবে ভাই,
তুই আবার এটা লইছস?
অনেক দিন পর সবাই একসাথে হয়েছে।
সমস্যা না ভাই, আমরা নাইট ক্রিম মাই না ভাই, সমস্যা ভাই বুঝে।
ক্যামেরা দুর্বল, আমাদের ক্যামেরায় আলো আছে।
স্যার মনে আছে না? আমি মনে করো যে যতগুলো বেঁচে গেছে, আমি হলো মনে ক্লাস হয়ে গেছে।
একদিন আমরা ছুটি দেন নাই।
ওই যে আজিজ স্যারে মিললা আমার বাকি দিছে, আমার এখনো মনে আছে।
সত্যি এ যেন অন্যরকম অনুভূতি।
ডেমরা আইডিয়াল কলেজের চতুর্থ ব্যাচের স্টুডেন্ট, যেরকম আমরা সবাই এখন ন্যাশনাল ইউনিভার্সিটি মুনাফারা কলেজে অ্যাকাউন্টিং এর তৃতীয় বর্ষ পড়াশোনা করতেছি, একটা প্রাইভেট জব করি আর এই ম্যারিড এখন। ধন্যবাদ সবাইকে আমার জন্য।
আসসালামু আলাইকুম, আমি কাউসার, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফাইন্যান্স ডিপার্টমেন্টের ফোর্থ ইয়ারে আছি। আমি শুধু স্টুডেন্ট, কিন্তু বর্তমানে ফার্মিং শিখতেছি, অর্থাৎ ভবিষ্যতে ফার্মিং করার ইচ্ছা আছে।
আসসালামু আলাইকুম, তানভীর আহমেদ, ডেমরা বিশ্ববিদ্যালয় থেকে অ্যাকাউন্টিং এ পড়াশোনা করছি।
সাইফুল ইসলাম শাওন, সে এখন আমাদের পোস্ট গ্রাজুয়েট থেকে অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের থার্ড ইয়ার।
সবচেয়ে ভালো লাগছে যে পরপর দুবারই কমার্স বিভাগ থেকে যে আয়োজনটা হয়েছে, যে বন্ডিংটা রয়েছে আসলে অসাধারণ। পাবেল সহ যারা যারা আছে, যারা প্রতিনিয়তই কলেজে আসে, যোগাযোগ রাখে। আসলে আগে যতগুলো স্টুডেন্ট আছে তাদের সাথে আমাদের হয় কথাবার্তা হয়, আসে ফেসবুকে হয় কথাবার্তা হয়, কিন্তু অ্যাজ এ ইউনিটি হিসেবে আমার কাছে মনে হয় এই বিজনেস ডিপার্টমেন্ট মানে আসলে একটা একটা স্বাক্ষর রেখে গেছে। যখনই আমি এটা এনিওয়ে যেখানে যাই, ইনভাইটেশনে বলি, কলেজে আসো, যে কোনো কাজ করবে। আর ইফতার পার্টিতে যেভাবে তোমরা আমাদেরকে স্মরণ করছো, আইডিয়াল কলেজ সেখান থেকে মনে রেখেছো, এবং আইডিয়াল কলেজের যে সকল হয়ে গেছেন বা চলে গেছে তাদের সাথে তোমরা এক ধরনের সেতু বন্ধনে আছো। এই বিষয় আমি ধন্যবাদ জানাই যারা এই আয়োজনটা এখনো অটুট করে রেখেছে, যেসব তোমাদের বন্ধু বান্ধবরা তোমরা একসাথে আছো। আমি তোমাদের কথা অলওয়েজ মনে রাখবো, যদি কখনো থাকি বা না থাকি তোমাদের কথা অলওয়েজ মনে থাকবে। ডেমরা আইডিয়ালের পক্ষ থেকে আমি জামিন স্যার থাকলে অবশ্যই না আসতেন, অবশ্যই আসতেন। আমাকে বলছে যে আমি তো থাকলাম, আমি পারলাম না, আপনি যোগাযোগ করে টাকা কাজটা করে। আর আমার সবচেয়ে ভালো লাগছে যে সাবেক যে আমার টিচার আসছে, আজিজ স্যার, আমাদের রবিন স্যার, এবং তার সাথে আছে আমাদের মিলন স্যার, যে তোমরা যেখানে নিয়ে আসছো খুব ভালো লাগছে। আর তার সাথেও আর একটা ভিন্ন মাত্রা আবেদন আমাদের এই কমার্স বিভাগে না হয়েও যে আমাদের সাথে খোকন স্যার আছেন, আর তোমরা তো খোকন স্যারকে মনে রেখেছেন, খোকন স্যার সবার স্যার। এটা আসলে নিশু স্যারকে যে তোমরা মানে আমাদের ওনার হাতে প্রোগ্রাম ছিল, আমি ঘুরে নিয়ে আসছি, তোমরা বলছো তোমার স্যার আসছে।
وادخلنا الجنة مع الأبرار يا عزيز غفار يا رب العالمين. رسول الله وقل ارحمهما كما ربياني صغيرا.
كما ربياني صغيرا। আল্লাহ, আপনি আমাদের আল্লাহ, এবং আপনার দরবারে হাত তুলে দিয়েছি আল্লাহ। আল্লাহ, আমাদের জীবনের পিছনে সমস্ত গুনাহগুলো আপনি মাফ করে দেন। আল্লাহ, সামনের দিনগুলো আল্লাহ আপনি।
মাটার তেমন মজা না, যেমন।
পকেটে সব যা আছে সব।
তো বন্ধু বান্ধব সব এখানে ব্যস্ত, সবাই সবার মতো।
এই তোর রিল লইব কয়টা?
আর এখানে স্যাররা এখন বিদায় নিবে পিছনে। আর ফটো সেশন শেষ করলাম আমরা। মুস্তাফিজ আমাকে ডাকছে ছবি তোলার জন্য। আল্লাহ হাফেজ। স্যার বিদায় লিয়ে আয়, বেটা তোর লাগে তো বড় ছবি তুলি। তো স্যাররা বিদায় নিচ্ছে, স্যারদের বিদায়ের সময়।
যা ভালো ব্লক করিস।
জি স্যার, দোয়া করেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
দোয়া করেন স্যার।
ভিডিও দেখি।
দোয়া করেন স্যার। সো বিদায় একটা পানি খেয়ে সব বন্ধু স্যারদের বিদায় দিয়ে দেন হচ্ছে যে আজকের আয়োজনটা শেষ করলাম। আজকে এসেছি মূলত তো
ভিডিও আমরা এখানে টিকটক করতেছি, এটাই বাস্তবতা।
হেনার জামাই আজকে লাল পাঞ্জাবি পরে আসছে, আর হেনার জামাই আজকে লাল পাঞ্জাবি পরে আসছে। সো ফাইনালি আজকে ইফতার পার্টিটা শেষ হলো। আর হয়তো জানি না সামনের বছর ইফতার পার্টি করতে পারি কিনা, তবুও আজকে হয়তো এটা আমার শেষ ইফতার পার্টি হতে পারে।